Hey hey hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। This is Sobuj Talukdar, আমি আছি আপনাদের সাথে এন্ড আপনাদের সাথে আছে সাপ। আজ আমি আপনাদেরকে দেখাবো সাপ কিভাবে খায়, দায়, লারে, চারে, ঘুমায়। Guys, this is simple, this change cobra, spectacle cobra. Cobra বেশ খুব ভয়ঙ্কর, তাই Cobra থেকে আপনারা সাবধান থাকবেন। English name spectacle cobra, বৈজ্ঞানিক নেম নাজা নাজা। বাংলায় এটাকে গোখরো বা খৈয়গোমা সাপ বলে, কেউ কেউ খরিস সাপ বলে। আমি এটাকে সাদিয়া বলে, এটাকে সাদিয়া, this is Sadia. ঠুস করে কামড় দেবে, ফুস হয়ে যাবেন, কারণ সাদিয়ার বিষ বেশি, তেজ বেশি, ভয়ঙ্কর। গাইস, রাতের একটা ভিডিও আছে, আমি রাতের বেলা সাপটা রেস্কিউ করছি। আমি এই সাপটাকে ধরতাম না, কারণ সাপটা বাসে ছিল, বাসে থাকলে আমার ধরার কোনো প্রয়োজন নেই। কিন্তু তিন চারটে গ্রাম, পুরো তিন চারটে গ্রামের মানুষ এক জায়গায় হয়েছে, হওয়ার পরে এই সাপটাকে মারার জন্য অনেক লাঠি নিয়ে সবাই রেডি হয়ে আছে, সাপটাকে মারবে। তো মারার জন্য সবাই কোটা দিয়ে নামাচ্ছে, নামানোর চেষ্টা করতেছে। এই জন্য আমি সাপটাকে ধরছি, কারণ ওই জায়গায় যে বলছে সাপটা আমি নিয়ে যাব, কিন্তু কাউকে মারা হবে না, এর জন্য আমি সাপটা ধরবো। তো এই জন্য আমি সাপটাকে বাঁচাই। বাঁচানোর পরে এখন সাপটাকে আমি ছেড়ে দেবো। আমি যদি একটা না ধরতাম এই সাপটা মারা যেত। আসলে একটা কথা জানুন, সাপুরেরা যেসব ভুয়া সেসব কথা বলে সে সম্পূর্ণ কথা ভুয়া। সাপ অনেক উপকারী, সাপ অনেক উপকারী, দেশের প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, ফসল রক্ষা করে। তো সাপ আমাদের জীবনে অনেক উপকার বয়ে আনে। তো এই জন্যে সাপকে কেউ মারবেন না কখনো। আর আপনাদের বাসায় এরকম মিমফেরি এরিয়া তামিলনাকে যদি পান, আমাকে নক দেবেন, আমি যে রেস্কিউ করবো।
কুটিরে সাপ? হ্যাঁ, কুটিরে সাপ? উজে উজে উজে।
আজ সাপ, আজ দেখছি তো সে, এই যে এই যে এই যে সাপ, এই সাপ, এই দেখছি দেখছি। হ্যাঁ হ্যাঁ, আর এটি দেখা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরা দিয়ে ভালো দেখা যাচ্ছে। উজে উজে উজে
এই সাপটা আমি রাতের বেলা সোনাতলা ছিলাম, আসার পরে শুনি বাঁশের ঝাড়ে একটা সাপ, তো সবাই মারার জন্য রেডি হয়ে আছে। এই জন্য আমি আছি, আমি সাপকে মারতে দিতে পারি না। অনেক কষ্ট করে বাঁশের আগাল থেকে আমি সাপটা নেমে নিয়ে আসিছি। সবাই এই সাপটা মারার জন্য সবাই লাঠি লাঠি করছে, আমি কাউকে সাপটা মারতে দেইনি। এখানে অনেক মানুষ।
দেখো সাপ হাতে ধরছে। তারপরে মোবাইল গুলো তোমার হাতে।
সরো, মাথার উপর সরো।
এ সরো সরো সরো।
আট ফিট এটা মানে
আট
এ হামা দাও না, না একটা বড় নাই তো।
এ আরে না বড় বোতল লাই।
এ মুড়ি ডিব্বে না কেন? ফুটো করে নিল আগে।
এ দেখাবি, এ দেখাবি, পরে দেখাবি। এ আটকে না হে। এ সরো সরো, রিক্স আছে গেলে সরো সরো
এ সরো সরো।
এ মিস করলে ভেজাল আছে, সরো।
তো এই সাপটাকে মারার জন্য পুরো গ্রামের মানুষ আছে, তিনটা গ্রাম, চামুরপাড়া, সুজেতপুর আর কি সুজেতপুর দক্ষিণ পাড়া, তো তিনটা বসিচোরা, এই তিন চারটে গ্রামের মানুষ এক জায়গায় হয়েছে সাপটা মারার জন্য। শুধু লাঠি আর লাঠি। সাপটা ছিল বাঁশের আগালে, আমি সোনাতলা ছিলাম, ওখান থেকে আসতে আসার পরে আমাকে শাইন মামা ছিল, আমাকে বলছিল ভাগ্নে ওখানে একটা সাপ বেরোচ্ছে, তুমি তো যাও সাপটা ধরো, তো এখানে যাও সাপটা রেস্কিউ করো। তো এই সাপ নাকি এই ছেলে প্রথম দেখছে, তুমি দাঁড়াও, এই সাপটা প্রথম কিভাবে কোথায় দেখছিলে বলো, এইখানে বলো,
এই সাপটা বাঁশের তলায় থেকে বের হয়েছিল, তাই এই সাপটা আমি দেখেছিলাম।
এদিকে হ্যাঁ বলো। হুম, তুমি দেখছো, তা তুমি তারপরে পুরো গ্রামে ঢোল দিছ, তারপর
না, পরে একজন ডাক দিয়েছিলাম, তার থেকে পুরোজন আসছিল।
ও তাই তাই পুরো গ্রাম ঢোল দিছে।
হ্যাঁ, না, ছেলে মানুষ।
তাই কি মেয়ে মানুষ ছিল? ও ছেলে মানুষের ঢোল দেয়। আচ্ছা,
সাদি রাস্তা দিয়ে একবার করো একটু।
তো আমি এই যে গায়ের পাঞ্জাবিটা ছিল এটা এটা খুলে আমি খালি গায়ে উঠছিলাম বাসে, বাঁশের আগালে উঠছি, উঠার পরে সাপটা ধরছি। এত কষ্ট করছি এই সাপ ধরতে, আমার মনে হয় জীবনে এত কষ্টই আমি করিনি কোনো কোনোদিন কোথাও সাপ ধরতে, বা আমার জীবনে স্ট্রাগলও এত কষ্টের নয়, এই সাপ ধরতে তত স্ট্রাগল করছি। তো আমি সাপটাকে মারতে দেইনি, আমি এই জন্য এত কষ্ট করছি, আমি সাপকে মারতে দেবো না। কারণ এই সাপ যেমন ক্ষতিকর, ক্ষতিকর দিকটা হচ্ছে শুধু মানুষকে কামড় দিলে মানুষটা মারা যাবে, এটাই শুধু ক্ষতিকর। তাছাড়া এই সাপের সবকিছুই উপকার করে। যেমন এই সাপটা আপনাদের বাসা বাড়িতে ঢোকে মাঝে মধ্যে, তারপরে খেতে ঢোকে, ফসলে ঢোকে, ঢোকার পরে আপনাদের ইঁদুর খায়, খাওয়ার পরে আপনাদের ফসল রক্ষা করে। এই যে আবার কিছু কিছু মানুষ ভাবে এই সাপকে যে আমি ধরছি, এই সাপের সঙ্গিনী এসে আমাকে কামড় দিবে, এটা কিন্তু অনেক মানুষ ভাবে, গ্রামের মানুষ এটাই সব থেকে বেশি ভাবে। আবার ভাবে যে যে এই সাপ মারছি, এই সাপের বাচ্চারা যারা আছে তারা আমাকে আক্রমণ করবে। তো আবার কিছু কিছু মানুষ যে ভাবে যে এটা সাপ নয় বাবা, এটা জিন। তা আবার কিছু কিছু মানুষ ভাবে যে কিছু কিছু মানুষ ভাবে যে এই সাপটা একবার যার উপর রাগ করে তা কামড়ে মারিয়েই ফেলে দেবে। আবার হচ্ছে আপনাকে, আপনি একবার কষ্ট দিচ্ছেন, আপনার পিছু পিছু আসবে, আসার পরে আপনাকে কামড় দেবে, আপনাকে দংশন করবে। এই জন্য এই সাপকে এখন আপনি কষ্ট দিচ্ছেন, এখন এই সাপকে আপনাকে মারাই লাগবে। আবার কিছু কিছু মানুষ সব থেকে যেটা বড় বোকামি করে, সব থেকে সবাই চুপ, সব থেকে যেটা বড় বোকামি করে, এই সাপের লেজে কেউ পাড়া দেওয়ার পরে বাড়িতে আসার পরে কবিরাজের কাছ থেকে ইঁদুরের মাটি নিয়ে আসে, ইঁদুরের মাটি নিয়ে আসে এই সাপের ঘরের চতুর্পাশে দেয়। দেওয়ার পরে ভাবে যে সাপ মনে হয় আসবে না। আরে ভাই, ই তো ইঁদুরকে নিজেই খায়, ইঁদুর কি এক খায়? ই তো ইঁদুর খায়। তো ইঁদুর দেখে, ইঁদুরের মাটি দেখে কেন ভয় করবে? আবার হচ্ছে এই সাপটা হচ্ছে, এই সাপ কামড় দেওয়ার সাথে মানুষ রোজার কাছে যায়। এই সাপ কিন্তু সবাইকে বিষ দেয় না। এই সাপ হচ্ছে কি, বিষ দেওয়ার ধরন হচ্ছে একটা ধরন আছে, এই সাপ বাইট করার সাথেই বিষ দেয় না, বাইট করে এক সেকেন্ড বা দুই সেকেন্ড ধরে থাকে, তারপরে এই সাপটা বিষ ঢালে। তো কাউকে কাউকে হচ্ছে বাইট করায়, বাইট মানে বাইট করে একটা শিল্পে যায়, যাওয়ার পরে জায়গাটা কেটে যায়। তো মানুষ ভাবে এটা বিষ দিছে, তো সে সাপুরে সে হচ্ছে সে হচ্ছে ঝাড়তে যায়, যাওয়ার পরে ভাবে সে তো ভালো হবে, কারণ তাকে তো বিষ দেয়নি, সে তো ভালোই হবে। কিন্তু যাকে বিষ দিয়েছে সে কিন্তু ভালো হয় না, সে কিন্তু মারা যায়। তো এই জন্য হচ্ছে আপনারা সাপে কামড় দিলে সর্বপ্রথম আপনারা হাসপাতালে যাবেন। হাসপাতালে যাওয়ার পরে আপনারা বলবেন এই সাপ আমরাকে আমাকে কামড় দিয়েছে, আর ডক্টররা দেখলে দুই দাঁত দেখলেই বুঝতে পারবে যে ওটা বিষাক্ত সাপ, আপনাদেরকে অ্যান্টিভেনাম দেবে, তারপরে আপনারা সুস্থ হয়ে যাবেন। এই এই ভিডিও এই কথাগুলো যে আমি মোবাইলে শুধু বলতেছি তা নয়, এই কথাগুলো আপনাদের জন্য, আপনারাও কথাগুলো জানা রাখেন, কথা বলেন না প্লিজ, দয়া করে সবাই একটু শুনুন। সাপ সম্পর্কে যত ধারণা আছে, ভুল ধারণা আছে, সবগুলো এটি এখানেই দূর করে দিচ্ছি। মহিলা মানুষ, বিশেষ করে মহিলা মানুষ বেশি, এরা বোঝে কম, চিল্লাই বেশি। সাপুরে এলে একশো টাকা দুইশো টাকা দিয়ে দেয়, থালা পিঠা যা বাবা যা করে খা। তো এটাই হচ্ছে মানুষের নীতি। কারণ হচ্ছে তারা যারা হারাম পথে খায় তাদেরকে আবার মানুষ সাহায্য করে। তো সাপুরেরা হচ্ছে সেই সব থেকে বড় হারাম করে হচ্ছে সাপুরেরা। এই সাপুরেরা কড়ি দিয়ে সাপ ধরে, আবার বিন দিয়ে সাপ ধরে। ভাই এই সাপ বিনের বাজনা শোনে না, এই সাপ কড়ি দিয়ে ধরা যায় না। আমি ধরছি, আমার গায়ে কিচ্ছু ছিল না। তো সাপ ধরতে কড়ি, বিন, কোনো মন্ত্র তন্ত্র, কোনো ঔষধ কিচ্ছু লাগে না। সাপ ধরতে জাস্ট টেকনিক লাগে, প্র্যাকটিস লাগে, আর হচ্ছে এই সাপ সম্পর্কে জানতে হবে আপনাদের, এই সাপটা কোন কোন দিকে ফোকাস করে, কি করে না করে, এই এই বিষয়গুলো জানতে হবে। আর মিনিমাম হচ্ছে সাহস লাগবে। তো এই চারটা জিনিস হলে আপনি সাপ ধরতে পারবেন। সাপ ধরতে কোনো বিন টিন লাগে না। মাঝে মধ্যে দেখবেন সাপুরেরা আপনাদের গ্রামে আসার পরে বলবেন অমুক গর্তে সাপ আছে, সে বলবে বাবা এই গর্তে বড় সাপ আছে, এরা সব ফ্যামিলি ধ্বংস করে দেবে, ধরিস না, রকম করিস না, এই তোর ক্ষতি করবে না, কিন্তু অনেক তুই টাচ করিস না। তো এরকম কিন্তু কথা বলে। আসলে সাপুরেরা সবসময় ভুয়া কথাই বলে। আপনাদের ভুল টুল কথা বলে কিছু কিছু ঔষধ দিয়ে দুইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা হাতিয়ে নেয়, যা তুই করে খা, কিন্তু অর্থ চললেই হলো। তো এরকম হচ্ছে যারা ফালতু সাপুরেদের কথায় কখনো কান দেবেন না। আমি একটা কথাই বলবো, সাপটা ধরার কারণ হচ্ছে আপনাদের কিছু ভুল ধারণা। সাপ কখনো মারবেন না, সাপুরেদের কথায় কান দেবেন না। আর সাপে কামড় দিলে অবশ্যই আপনারা হাসপাতালে যাবেন, অবশ্যই হাসপাতালে যাবেন, কারণ সেখানে অ্যান্টিভেনাম আছে। এই সাপের একমাত্র বিষ নামাতে পারে জাস্ট অ্যান্টিভেনাম। অ্যান্টিভেনাম ছাড়া আপনারা এই সাপের কামড় থেকে বাঁচবেন না। তাই অ্যান্টিভেনাম আছে হাসপাতালে, কোনো ক্লিনিকেও পাবেন না হয়তো। তো হাসপাতালে যেমন সরকারি হাসপাতালে অ্যান্টিভেনাম আছে, তো ওখানে যেয়ে আপনার চিকিৎসা নেবেন। তো এই সাপটা এখন বয়ামের ভিতরে রাখছি গাইস, এখন বের করতে পারছি না, অনেক রাত হয়ে গেছে, অনেক পোলাপান। তো আমি এখন সাপটা ছাড়বো না, কাল সকালে আমি সাপটা ছাড়বো। মামা এদিকে দেখো, তো আমি এখন সাপটা ছাড়বো না, সাপটা ছাড়বো কাল সকালে। সকালে ছাড়ার সময় সাপটা আবার বের করে আপনাদেরকে দেখাবো, কিন্তু এখন এটা দেখাতে পাচ্ছি না, কারণ সাদিয়া খুব ভয়ঙ্কর। আর ইতিমধ্যে সাদিয়াকে দেখে সবাই ভয় পেয়ে গেছে। বোঝেন তো, চারটে গ্রামের মানুষ হচ্ছে ভাই এই সাপটাকে মারার জন্য। ইস, সাদিয়া আমার কত কষ্ট করছে। তো সাদিয়াকে এখন আমি খুব কষ্ট করে বাঁচাইলাম। বারক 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 বারক, আস্তে আস্তে বারক।
এ ওরটা সরো।
এই গোখরো সাপ ডিম পাড়ে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। এরা ইঁদুরের গর্ত দখল করে, কারণ সাপ গর্ত করতে পারে না, তাই ইঁদুরের গর্তে তারা ডিম পাড়ে। দশ থেকে তিরিশটি ডিম তারা পাড়ে। ডিমগুলি ফুটতে সময় লাগে আটচল্লিশ থেকে উনসত্তর দিন। বাচ্চাগুলোর দৈর্ঘ্য হয় আট থেকে বারো ইঞ্চি এবং তারা জন্ম থেকেই বিষাক্ত এবং সেই বিষের কার্যকরী সম্পূর্ণরূপে পরিপূর্ণ। সাপের নাম শুনলে গা শিউরে ওঠে, হোক সেটা বিষাক্ত বা বিষহীন। মানুষ ভাবে সাপ শুধু ক্ষতিই করে, আসলে সাপের ক্ষতিকরের দিকের চেয়ে সাপের উপকারী দিক অনেক বেশি। সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, সাপ ফসল রক্ষা করে, সাপের বিষে আছে বড় বড় রোগের ঔষধ। তাই সাপকে রক্ষা করা আমাদের কর্তব্য। কারো বাসা বাড়ির ভিতর সাপ ঢুকে পড়লে না মেরে কোনো রেস্কিউ টিমকে খবর দিন, আমাকেও নক দিতে পারেন, আমি যে রেস্কিউ করব। তাই সাপ কেউ মারবেন না, সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, সাপ আমাদের উপকার করে। এই সাপের ইংরেজি নাম spectacle cobra, বৈজ্ঞানিক নাম নাজা নাজা, বাংলা নাম গোখরো বা খয়ে গোখরো বা খরিস সাপ। আমি এটাকে সাদিয়া বলে, এটা কি সাদিয়া, কারণ সাদিয়া সাপের মতো ফুসফুস করে ক্যালব্যাল করে চলে, এই জন্য আমি এটাকে সাদিয়া বলি, লাইক spectacle cobra. তাই আপনার কোনো সাদিয়া নামের বান্ধবী থাকলে আমার কমেন্ট বক্সে মেনশন করে দিয়ে যান, তাকে বুঝিয়ে দেন সাদিয়া কতটা ভয়ানক, তার বিষ কতটা ভয়ানক।
ইরে বাবা, ওর আগ দেখছো ফচ্চত করে দিছে মেরে।
এই গোখরো সাপের বিষে আছে নিউরোটক্সিন, যা খুবই ভয়ানক। আপনাকে কামড় দিলে আপনার ব্লাড ব্রেক হয়ে যাবে এবং ফুসফুসিতে এই বিষ অ্যাটাক করবে এবং বিষক্রিয়া শুরু হবে পনেরো মিনিট পরে এবং মারা যেতে সময় লাগবে এক ঘন্টা। আবার সেখানে সত্তর মিনিট আশি মিনিটও লাগতে পারে। আবার যাদের মনোবল শক্তিশালী তারা দু ঘন্টাও বেঁচে থাকতে পারে। তাই সাপে কাটার সাথে সাথেই আপনি সরকারি হাসপাতালে চলে যান, অ্যান্টিভেনাম নামের একটা ইঞ্জেকশন নিলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই সাপে কাটলে আপনারা দ্রুত হাসপাতালে যাবেন, কোনো রোজা বা কবিরাজের কাছে যাবেন না। পৃথিবীতে ভণ্ড মানুষের অভাব নেই। গোখরো সাপের বিষ, যাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত রাসায়নিক উপাদান পটাশিয়াম সায়ানাইড, যা দিয়ে তৈরি হয় জীবন রক্ষাকারী অনেক ধরনের ঔষধ। বিশেষ করে হার্টের এবং স্ট্রোকের মতো রোগের ঔষধ তৈরিতে এই বিষ খুবই কার্যকর। আবার সাপে কাটা রোগীর চিকিৎসায় যে অ্যান্টিভেনম ইঞ্জেকশনের দরকার, সেটিও বানাতে দরকার ওই বিষ। এই সাপের ভিতর আরও অনেক উপকারী উপাদান রয়েছে, তাই সাপকে কেউ মারবেন না, সাপকে রক্ষা করা আমাদের কর্তব্য।
সাপটাকে এখন বয়ামে ভরবো, ভরার পরে সাপটাকে জঙ্গলে ছেড়ে দেবো। তো ছেড়ে দেওয়াটা আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, আমরা এটাকে এখন ছেড়ে দেব। তো একটা দাওয়াত ছিল, তো এই জন্য আমরা দিনের বেলা সাপটা ছাড়তে পারিনি, তো রাতের বেলা ছাড়তেছি। তো এই বিশাল একটা জঙ্গল, এই জঙ্গলে মানুষ আসে না, এই জন্য এই জঙ্গলে আমরা সাপটা ছাড়বো। এই জঙ্গলে সাপটা থাকতে কোনো অসুবিধা হবে না, এই জন্য এখানে সাপটা ছাড়বো। আচ্ছা, এটা এই বাবা না, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ যাচ্ছে।